Class 12 semester 3 ABTA test paper. দেখো এই টেস্ট পেপার আমরা এই ভিডিওতে এই টেস্ট পেপারের পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান, যেটা দেখো এই যে পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান, এখানকার আমরা এই সেটটি করব পলিটিক্যাল সায়েন্স, এই যে AC 350, কত বললাম AC 350 সেটটির উত্তর আমরা এই ভিডিওতে করব। পলিটিক্যাল সায়েন্স AC 350, তাহলে আমরা বের করি AC 350। এই যে দেখো পেজ নাম্বার হলো AC 350। এই যে পলিটিক্যাল সায়েন্স সম্পূর্ণ সেটটির সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা তোমাদের টেস্ট পেপার বইটি পাশে রাখো এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে সব প্রশ্নের উত্তর তোমরা তোমাদের বইতে দাগিয়ে নাও। আর সম্পূর্ণ বইয়ের অন্যান্য সাবজেক্টের যেমন ইতিহাস, জিওগ্রাফি, বাংলা, পলিটিক্যাল সায়েন্স যাবতীয় এডুকেশন, সোসিওলজি, অন্যান্য সাবজেক্টের তোমরা সেটগুলির যে ABTA টেস্ট পেপারের সেট আছে সেটের উত্তর তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, ওখান থেকে পরপর তোমরা দেখে নিতে পারো। তাহলে আমরা এবার স্টার্ট করি। Class 12 semester 3 রাষ্ট্রবিজ্ঞান, পেজ নাম্বার AC 350, 350 AC রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স। তাহলে নাম্বার ওয়ান প্রশ্ন হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন, এটার উত্তর হবে অপশন ডি চার্চিল। নাম্বার 2, বার্লিন অবরোধ অনুষ্ঠিত হয়, এটার উত্তর হবে অপশন সি 1948 খ্রিস্টাব্দে। তারপরে নাম্বার 3, মধ্যপ্রাচ্য প্রতিরক্ষা সংস্থা বা মেডো গঠিত হয়, এটার উত্তর হবে অপশন বি 1955 খ্রিস্টাব্দে। নাম্বার 4, ভিয়েতনামে কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠিত হয়, এটার উত্তর হবে অপশন বি হো চি মিনের নেতৃত্বে। তারপরে নাম্বার 5, NPT কথাটি পূর্ণরূপ, এটা হলো নিউক্লিয়ার নন প্রলিফারেশন থিওরি, ট্রিটি হবে অপশন বি। এবার নাম্বার 6, যেখানে স্বাধীনতা বিপন্ন এবং ন্যায় নীতি আক্রান্ত সেখানে আমরা কখনোই নিরপেক্ষ থাকতে পারি না, উক্তিটি করেছেন, এটার উত্তর হবে অপশন সি নেহরু। নাম্বার 7, ন্যাম এর নীতিটি, এটার উত্তর হবে ন্যামের নীতি। 7-এর উত্তর হবে অপশন ডি। এবার নাম্বার 8, নিম্নলিখিত রাষ্ট্রগুলি কার সদস্য, এটার উত্তর হবে option C CENTO, CENTO। Number 8-এর বললাম। নাম্বার 9, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়, এটার উত্তর হবে বি 1945 খ্রিস্টাব্দে। নাম্বার 10, সম্মিলিত জাতিপুঞ্জের সাংবিধানিক দলিলটি কি নামে পরিচিত? উত্তর হবে অপশন এ, সনদ নামে পরিচিত। নাম্বার 11, বিশ্বের বৃহত্তম নাগরিক সভা হল? এটার উত্তর হবে অপশন সি, সাধারণ সভা। নাম্বার 12, সঠিক সদর দপ্তর নির্বাচন করে নিম্নের অসম্পূর্ণ ছকটি পূরণ করো। এটার উত্তর হবে অপশন ডি, ওয়াশিংটন। নাম্বার 13, বেবারানটি খুঁজে বের করে লেখো। এটার উত্তর হবে অপশন এ, সার্ক। এবার নাম্বার 14, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব সম্পর্কে সঠিক বিবৃতিটি হল? এটার উত্তর হবে অপশন বি। এবার নাম্বার 15, আন্তর্জাতিক অর্থভাণ্ডার গঠিত হয়? এটার উত্তর হবে অপশন ডি। তারপরে নাম্বার 16, তোমরা তোমাদের পাশে বইটি রাখো, তাহলে তোমাদের সবচেয়ে বেশি সুবিধা হবে। তাহলে আমি যেভাবে বলবো সেভাবে তোমরা নিজেদের বইতে দাগিয়ে নিতে পারবে, তাতে তোমাদের সুবিধা হবে, আর খাতায় লেখার কিন্তু দরকার নেই। 16-র উত্তর হবে বি, নিরাপত্তা পরিষদ। নাম্বার 17, ভারতে জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয়? এটার উত্তর হবে অপশন সি, 4 মার্চ। নাম্বার 18, পাক মদতপুষ্ট জঙ্গি বাহিনীকে জম্মু ও কাশ্মীরে প্রবেশ করানোর জন্য তৈরি হয়েছিল অপারেশন জিব্রাল্টার। অপশন এ। 18-র কি? Option A. Number 19, squad এর সদস্য রাষ্ট্র হল? এটা হবে উত্তর অপশন এ, ভারত, জাপান, অস্ট্রেলিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র। নাম্বার 20, 20 নাম্বার প্রশ্নের হলো উত্তর হবে ক্ল্যাশেস অফ সিভিলাইজেশন গ্রন্থটি কার লেখা? উত্তর হবে option C, S P. Huntington. Number 21, অভিবাসীদের দেশ নামে পরিচিত একটি দেশের নাম হল? উত্তর হবে অপশন এ, আমেরিকা। নাম্বার হলো 12, ব্রেন ড্রেন এর ফলে উন্নয়নশীল দেশগুলিতে অভাব দেখা দেয়। এটার উত্তর হবে অপশন ডি, সুদক্ষ মানব সম্পদের। নাম্বার 23, আইপিসিসি প্যানেলটি কত খ্রিস্টাব্দে গঠন করা হয়? এটা উত্তর হবে অপশন এ, 1988 খ্রিস্টাব্দে। নাম্বার 24, কর্ণাটক রাজ্যের পূর্ববর্তী নাম ছিল? এটার উত্তর হবে অপশন ডি, মহীশূর। নাম্বার 25, 25-এর স্তম্ভ, ক স্তম্ভ আর খ স্তম্ভ, 25-এর উত্তর করবে তোমরা সবাই অপশন এ। কত বললাম? Option A. Number 26, train to Pakistan গ্রন্থের লেখক? এটার উত্তর হবে অপশন ডি, খুশবন্ত সিং। নাম্বার 27, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন? এটার উত্তর হবে অপশন সি, চক্রবর্তী রাজা গোপালাচারী। নাম্বার 28, ভারতে ভাষার ভিত্তিতে পূর্ণগঠিত সর্বশেষ রাজ্য হল? এটার উত্তর হবে অপশন এ, তেলেঙ্গানা। 28-এর কি বললাম? 28-এর উত্তর হবে অপশন এ, তেলেঙ্গানা।
এবার নাম্বার 29, সঠিক উত্তর নির্বাচন করলে লেখো 29। 29 যে ছকটি দেওয়া আছে এটা প্রশ্নবোধকের জায়গায় হবে রাজনৈতিক দল, মানে অপশান বি। নাম্বার 30, রাজনৈতিক দল গঠন করতে পারে, এটার উত্তর হবে অপশান এ নাগরিকরা। নাম্বার 31, দলহীন গণতন্ত্র অচল কথাটি বলেছেন, এটার উত্তর হবে অপশান সি মরিস। নাম্বার 32, বহুদলীয় ব্যবস্থা দেখা যায় যে দেশে, তাহলে এটা উত্তর হবে অপশান ডি সবকটি, মানে New Zealand, Canada, France. Number 33, ভারতের দল ব্যবস্থার বৈশিষ্ট্য হল, এটার উত্তর হবে অপশান ডি সবকটি ঠিক। নাম্বার 34, আধুনিক ভারতের পররাষ্ট্রনীতির জনক, এটার উত্তর হবে অপশান এ মানে নেহরু। এবার নাম্বার 35, সার্ক একটি, এটা হবে অপশান বি আঞ্চলিক সংগঠন। সার্ক কি বললাম? আঞ্চলিক সংগঠন। নাম্বার 36, ভারতের পররাষ্ট্রনীতির অন্যতম স্তম্ভ বসুধৈব কুটুম্বকম শব্দের অর্থ হল, এটার উত্তর হবে অপশান বি এক বিশ্ব এক পরিবার। নাম্বার 37, ভারত পাকিস্তানের মধ্যে সংগঠিত সীমান্ত যুদ্ধগুলি সময় অনুসারে সাজাও, এটার উত্তর করবে তোমরা সবাই অপশান ডি। তারপরে নাম্বার 38, RELOS চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর হবে অপশান এ ভারত আর আমেরিকার মধ্যে। নাম্বার 39, ইরানে অবস্থিত ডেশ বন্দরের মাধ্যমে ভারত আরব সাগর ও হরমুজ প্রণালীতে চীনের কার্যকলাপ পর্যবেক্ষণ করতে পারে, উত্তর হবে চাবাহার। এবার লাস্ট প্রশ্ন তোমাদের যেটা 40 নম্বর, ভারতের বিদেশ নীতির তাত্ত্বিক ভিত্তি হল, এটা উত্তর হবে জোটবদ্ধতা, জোট নিরপেক্ষতা, অনাক্রমণ না স্তম্ভরতা, এটার উত্তর হবে অপশান বি জোট নিরপেক্ষতা। তাহলে দেখো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান যে সেটটি আছে ওই রাষ্ট্রবিজ্ঞান যে টেস্ট পেপার রাষ্ট্রবিজ্ঞানের লাস্টের সেটটির উত্তর কিন্তু আমরা এই ভিডিওতে করলাম, একদম লাস্টের AC 350 লাস্টে সম্পূর্ণ সেটটির ভিডিও আমরা এই ভিডিও করলাম। তোমরা তোমাদের বইতে পরপর সুন্দর করে দাগিয়ে নাও। এবার এরপরে কি কি সাবজেক্টের তোমরা সলভ পেতে চাও কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।